আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো মেদ ভুঁড়ি কমাতে হোমিওপ্যাথিক চিকিৎসা। মেদ ভুঁড়ি কি এটা তো সবাই জানেনি। এটা হলো ওই দেখবেন ওই ছোট ছোট বাচ্চা কত ওই প্রাইমারিতে পড়ে বা হাই স্কুলে পড়ে, মোটটা থলথলে, ঢাকা শহরে ব্যাপক, বুঝলেন না? মনে হবে এদের ভিতরে কোনো হাড় নাই, শুধু মাংসের পিণ্ড। এই এক ধরনের গেল। তারপরে দেখা যায় মানুষের বয়স যত বাড়ে অনেকেরই ওই মেদ বাড়তে থাকে, পেটটা বেশি হয়, তারপরে কোমরের ওজনটা বেড়ে যায়, তারপরে থাইয়ের মাপটা বেড়ে যায়, বাড়তে বাড়তে অত্যন্ত দেখতে বিশ্রী এবং চলায় অসুবিধা, বুঝছেন না? এইগুলোই হইল মেদভুঁড়ি এবং তার সঙ্গে যে আনুষঙ্গিক ব্যবস্থা। যাই হোক, অনেক কথা সমাজে প্রচলিত আছে, যেমন অনেকেই বলে সকালে গরম পানি খান, গরম পানি খায় দেখা যায় ওই 5-7 দিন একটু উপকার হয়। আবার কেউ কেউ বলে যে গরম পানির সাথে একটা লেবু চিবিয়ে খান, লেবু চিপিয়ে যদি গরম পানির মধ্যে খায় দেখা যায় উপকার হয়, ওই সর্বোচ্চ 5-7 দিন, বুঝলেন না? আবার কেউ কেউ বলে যে অ্যালোভেরা খান, ও তো ওই রকমই, যে ভেষজই খান যাই করবেন দেখবেন যে উপকার হবে না তা না, উপকার হবে প্রথম ওই কয়েকদিন, সর্বোচ্চ 7 দিন, তারপরে এক বিন্দু আর উপকার নাই। তো যা হোক, হোমিওপ্যাথিকের আমি কিছু কথা বলবো। হোমিওপ্যাথিতে বেশ সুন্দর সুন্দর কিছু ওষুধ আছে, সেগুলো হলো ওই ফাইটোলাক্কা একটা ওষুধ। তো অনেকে ভুলক্রমে ফাইটোলাক্কা ওই পাওয়ারই ওষুধ খায়, ওই 200 পাওয়ারের বা ওই ইত্যাদি ইত্যাদি আর কি, তাতে কোনো কাজ হয় না। ফাইটোলাক্কা খাইতে হবে মাদার, কি ফাইটোলাক্কা মাদার, ওই আধা কাপ পানির মধ্যে বা 1 কাপ পানির মধ্যে ওই 10 ফোঁটা করে সকালে, দুপুরে আর বিকালে। আরেকটা ঔষধ কি ফিউকাস ভেসি, এওটা মাদার, 10 ফোঁটা করে হালকা পানির মধ্যে, মানে অল্প পানির মধ্যে সকালে, দুপুরে, বিকালে। আরেকটা কি ক্যালোট্রোপিস নামক যার একটা ঔষধ, ওই মাদার 10 ফোঁটা করে সকালে, দুপুরে, বিকালে পানির মধ্যে। আর একটা নাম হইল থাইরয়েডিনাম ওই মাদার অল্প একটু পানির মধ্যে 10 ফোঁটা করে সকালে, বিকালে আর হলো রাতে। আর একটা ওষুধ যেটা, সেটাও খুব কার্যকরী, সেটা হলো ক্যালকেরিয়া কার্ব, বুঝছেন না? ক্যালকেরিয়া কার্বটা কিন্তু আর মাদার নয়, এটা হলো শক্তিকৃত 200 পাওয়ারের, 200 পাওয়ারের ওই সকালে এক ডোজ, বিকালে এক ডোজ। আমি যে কয়টা ওষুধের নাম বললাম, আরও বহু ওষুধ আছে, নাম বলবো না। তে এই সব ওষুধ কিন্তু খাইতে হবে না, আপনার যে কোনো একটা ওষুধ খান, খাইলে দেখবেন ভালো উপকার পাইবেন। ওই যে একই কথা ভেষজের কথা বললাম, এই হোমিওপ্যাথিতেও কিন্তু খুব বেশি দিন কাজ করবে না যে একটাই শেষ করবে, কিন্তু 7 দিন না আরও বেশি কাজ করবে। কিছুদিন খাইলে দেখবেন যে আবার কাজ হয় না, এর আবার আর একটা খান, ওই একই নিয়মে আর একটা আবার কার্য শেষ, আবার আর একটা খান, আর একটার কাজ শেষ, আবার আর একটা খান। এইভাবে ঘুরে ঘুরে খাইবেন, দেখবেন যে শরীর অনেক ওই হালকা হবে এবং আয়ত্তের মধ্যে আসবে, চলতে পারবেন। আর সাথে সাথে যে আরেক কথা না বললেই নয়, সেটা হলো আহার একটু কম করতে হয়। মিষ্টি জাতীয় জিনিস, শর্করা, শ্বেতসার জাতীয় খাদ্য, এগুলা যত কম করা যায় এবং পরিশ্রম করা, এগুলার কোনো বিকল্প নাই যতই ঔষধ খান। তো বন্ধুগণ, ওই যারা স্থূলকায়, স্থূলকায় তো একটা কঠিন কষ্ট, তো দম ছাড়তে কষ্ট, শরীরে চরব জমা যায়, কখন প্রেশার বাড়ে, কখন ডায়াবেটিস হয়, কখন স্ট্রোক করে, নানান চিন্তায় তাড়াতাড়ি ঘামে, কাজ করতে পারে না, দেখতে বিশ্রী, মানুষও ভালোবাসে না, বুঝছেন না? কাজেই আসুন আমরা এই ওষুধগুলি যে নিয়মে বললাম এইভাবে ব্যবহার করে ওই মেদ ভুঁড়ি মুক্ত হই। ধন্যবাদ।